হ্যালো গায়েস, আপনারা দেখতে পাচ্ছেন নতুন পদ্ধতিতে সার বানানো হচ্ছে। এরকম কি আপনি দেখছেন নাকি? দেখুন, আমি জানি যে সবাই ডিশ বা কোনো গাবলা নিয়ে তার মধ্যে সার নিয়ে বনে। এখন দেখি যে গলায় বস্তা বান্ধা, এরপর মনে করেন যে সার বনতা আছে। এটা কোন ধরনের মানে আমি বুঝতে পারতাছি না। প্রযুক্তি সৃষ্টি হলো কোন রাষ্ট্রের থেকে, তার মুখে একটু আমরা শুনতে চাই। ভাই, আপনি এই প্রযুক্তিটা কোথা থেকে জানলেন?
ভাই, এটা আমার নিজের ব্রেনটা থেকে এটা আমি পদ্ধতিটা বাইর করছি।
ও, আপনার ব্রেন থেকে। হ্যাঁ। এটা আপনি কিভাবে সিদ্ধান্তটা নিলেন যে এইভাবে করলে আপনার সুবিধা হইব?
ভাই, গাবলাগুলো লইতে মাঝে মাঝে ব্যথা হয়ে যায়, তাই চিন্তা ভাবনা করলাম যে এই পদ্ধতিটা ঠিক মতন হয় কিনা। তার জন্য আমি বস্তা কেটে তারপর নিজেটা নিজে টেস্ট করে দেখলাম। হ্যাঁ,
যে এটাতে আপনার সমস্যা নাই, অনেক ভালো বোধ করতেছেন না?
খাটাখাটি নাই।
অনেক সুবিধা।
হ্যাঁ, অনেক ভালো।
দেখতে পাচ্ছেন দর্শক মণ্ডলী, অনেক সুবিধা। এটা আপনিও করতে পারেন। আপনার বাড়িতে বস্তা থাকলে এমন কেটে নিয়ে তারপর গলায় ঝুলিয়ে এইভাবে সার নিয়ে সামনে রেখে আপনি বুনতে পারেন, আপনার কোনো অসুবিধা হবে না। গাবলা নিয়ে কাহে করে অনেক কষ্ট হয়, তাই এই বিধায় এই প্রযুক্তিটা বের করেছে কৃষক। অনেক সুন্দর, ভালো লাগতাছে দেখুন।